এটা হলো Kolkata শহর। Kolkata শহরের দুপাশে ফুটপাতে লোকেরা আনাচে কানাচে ভর্তি থাকে। আর আমি যেটা মনে করব যে এই Kolkata য় চলার পথে যেন হুঁশ করে সবাই চলে। কেননা একটা ঘটনা তোমাদেরকে একটা বলি, ছোট্ট করে একটু বলি। যখন আমি এই মার্কেটে ঢুকেছিলাম, এই মার্কেটটা দেখে তোমরা সবাই চিনে কমেন্টে জানাবে যে মার্কেটের নাম কি। তখন আমার একটা পার্স চুরি হয়ে যায়। পিছনে হাঁটতে হাঁটতে অলরেডি সে ব্যাগের চেন খুলে চুরি করে নেয়। তো এটা আমার ফার্স্ট শিক্ষা হয়েছিল, তারপর থেকে আর হয়নি। সেভাবে কেয়ারফুলভাবে আমি হাঁটি। দেন তারপর আমরা চলে গেছিলাম মার্কেটের ভেতরে। মার্কেটে সমস্ত জিনিস কেনাকাটা করলাম। সমস্ত জিনিস কেনাকাটা করে আমি তখন বাড়ির দিকে রওনা হচ্ছিলাম। ওকে, আর এই জায়গায় আমি ডিটেলস দেখাইনি তোমাদেরকে। তো বলতে বলতে আমি চলে এসেছি ধর্মতলায়। ধর্মতলা এই জায়গাটা সবাই চেনো নিশ্চয়ই, আর নতুন করে কিছু বলবো না। এই জায়গাটা তোমরা নিশ্চয়ই চেনো। আর এইখানে একুশে জুলাই সমাবেশের সমস্ত গাড়ি বন্ধ থাকে এবং রাস্তাঘাট পুরোটাই ভর্তি থাকে লোকে লোকারণ্যের জন্য। ঠিক বলতে বলতে আমি তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। আর আমি যখনই এই ফার্স্ট টাইম আমি যখন কোনো ব্লগ করবো না, মানে আগে থেকে আমাকে চিন্তা করে নিতে হয় বা আগে থেকে আমাকে ভেবে চিন্তে কাজ করতে হয়। ঠিক এই ধর্মতলার দুপাশে কাপড় কাপড়ের দোকান ভর্তি থাকে, কিন্তু একটু রেট বেশি নেয়, হ্যাঁ, কিন্তু কোয়ালিটি জিনিস রাখে। তো এটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করলাম। ঠিক বলতে বলতে আমি এই রাস্তায় চলে এসেছি। এটা কোথায় নিশ্চয়ই তোমরা আগের ভিডিওতে দেখেছিলে লাস্টের দিকে। এটা হচ্ছে Esplanade metro স্টেশন, যেখান থেকে আমি বাড়ি যেহেতু ফিরছি। সবাই এটা লক্ষ্য করতে পারছো যে এটা হচ্ছে ধর্মতলা বা Esplanade metro স্টেশন। এই metro স্টেশন থেকে ধরে আমি যাব হাওড়া স্টেশন। ওখান থেকে আমি যাব আমার নিজের গন্তব্য বাড়ি, বা যেখানে আমার গ্রামের বাড়ি সেখানে যাব। ঠিক বলতে বলতে একটু একটুখানি শেয়ার করি, আমি অলরেডি আন্ডার ওয়াটারের দিকে ঢুকছি, মানে Esplanade metro ধরবো, ওখানে যাব। ঠিক সামনেই নামতেই দেখি টিকিট কাউন্টার। আর এদিকে দেখতে পাচ্ছি একজন ছেলে ও ওটাকে ছবি তুলছে।
আর এটাকে আমি এইবারে তোমাদেরকে একটু পুরো ডিটেলস বা ঘটনাটা বলি। আগের দিন কী হয়েছিল, যিনি অফিসার ছিলেন, এই সাইডে দেখতে পাচ্ছেন দাঁড়িয়েছিলেন, তো এরকম একজন অফিসার ছিলেন, খুব বদমাইশ, বদমাইশ মানে বদমাইশ বলতে ভিডিও করতে দিচ্ছিল না, মানে শুধু জাস্ট ফটো তুলতে। আমি অফিসারকে একটুখানি আসতে গিয়ে বললাম, স্যার একটুখানি ভিডিও করতে ভিডিও করতে পারবো? তখন বললেন যে ঠিক আছে করো, কিন্তু চিৎকার করে কথাটা বলো না, আস্তে করে যেন আমাকে বলো। তখন এই জিনিসটা তোমাদেরকে পুরো জিনিসটা ভিডিও দেখাতে পারছি। দেখো এই ডায়াগ্রামটা হচ্ছে আমি মানে হাওড়া থেকে এসপ্ল্যানেড এবং এসপ্ল্যানেড থেকে হাওড়ার তার ডায়াগ্রাম। আর এই দুটো প্যানেল দেখতে পাচ্ছ, টান প্যানেলটা, এই এই প্যানেলের ভিতর দিয়েই metro যাতায়াত করে। এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এত সুন্দর ডায়াগ্রাম করেছে মানে বোঝাতে পারবো না। আর আমার খুব সুন্দর লেগেছে, ভালো লেগেছে। আশা করি তোমাদেরও নিশ্চয়ই ভালো লেগেছে। আর কোন জায়গায় ভালো লেগেছে সেটা একটুখানি আমাদেরকে একটু কমেন্ট করে জানাবে। আর এটা হচ্ছে metro railway Kolkata green line. ঠিক সেখান থেকে চলে আসার পর এই সামনে যে দাদাকে দেখতে পাচ্ছ, ইনি কি করছেন না, এই যে যেটা তোমার কারেন্টের সিঁড়ি রয়েছে, হ্যাঁ, তো ওইটা কী করছে, মোছামুছি করছে, কারণ যাতে নষ্ট না হয়ে যায় বা প্রতিদিন মোছামুছি করলে চকচক করে থাকে। তো এটাই হচ্ছে ওনাদের কাজ। ঠিক বলতে ঠিক বলতে বলতে আমি Esplanade metro স্টেশনে মেট্রোর ভেতরে ঢুকে গেছি। আগের দিন আমরা দেখাতে পারিনি ভিডিওটা, কারণ প্রচণ্ড ভিড় ছিল। আর ভিতরের অংশটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি বসছিলাম এই জায়গায়, পুরো কেউ ছিল না, মানে বলতে গেলে কমজন মানুষ ছিলেন। তো এখানে প্রচুর কম ভিড় হয় এখন এই মুহূর্তে। অফিসিয়ালি লঞ্চ হওয়ার পর থেকেও মোটামুটি মানুষজন যাতায়াত খুব কম করছে, বা যে পরিমাণ মানে হয় সেই পরিমাণ তোমাদের সঙ্গে একটু দেখানোর চেষ্টা করি। দেখো তোমাদেরকে একটা কথা বলি, এটা হচ্ছে metro রেলওয়ে টিকিট। টিকিট বলতে এটা কেমন কিউআর কোড থাকে, ওই কিউআর কোডটা যেখানে আমরা আমি ঢুকি ওখানে এই কিউআরটাকে স্ক্যান করে নেয়, তাহলে অটোমেটিক দরজাটা খুলে যাবে। তো এইভাবে আমি যাতায়াত করি বা যাতায়াত যারা মেট্রোতে যা যায় বা যাতায়াত করছো বা যারা করবেন, তো এই জিনিসগুলো একটু ফলো করবেন। টিকিট না কেটে কোনো দিন উঠবেন না, আর আশা করি কোনো কিছু করবেন না। আর যতটুকু যতটুকুনি দরকার সেটুকু করবেন। ঠিক বলতে বলতে এদিকে দেখো metro রেলের গেটটা বন্ধ হয়ে গেল, কারণ এই মুহূর্তে চলা শুরু করলো। অনেকক্ষণ বন্ধ ছিল, প্রায় পনেরো বিশ মিনিট পুরো স্টপ ছিল।
ঠিক আছে, তো বলতে বলতে আমি তখন কি করলাম, এই ট্রেনে সমস্ত যেনারা রয়েছেন আমি সেটা তোমার সঙ্গে শেয়ার করলাম। ঠিক যতক্ষণ চলছিল, ঠিক বলতে বলতে যেটুকু অংশ নীলাভ নীল আকারে জিনিসটা দেখতে পাচ্ছ কাঁচের ওপাশ দিয়ে, তো ওটা হচ্ছে আন্ডার ওয়াটার, মানে আমরা এখন নিচেই রয়েছি। ঠিক বলতে বলতে একটু পরেই ওই নীল ওয়াটার কালার, নীল যে কালারটা রয়েছে ওটা শেষ হয়ে গেল, কারণ আমরা আন্ডার ওয়াটার বাইরে থেকে চলে এলাম। এবার আমরা গেট খুলবে, এটা তোমার সঙ্গে শেয়ার করি, ট্রেনটা দাঁড়াবে। তো এটা আমি তোমাদের সঙ্গে দেখাই, মানে সবসময় যখন তোমরা metro যাবে দরজা হেলান করে দাঁড়াবে না কেউ। আমি এটুকু বলবো, আশা করবো যে তোমার কেয়ারফুলভাবে যাবে। দুটো গেট খুলে গেল, দুটো গেট খোলার পর লিফট ধরে আমি উপরে উঠে এসেছিলাম, কারণ তারপর আর কোনো ভিডিও করা হয়নি। আমি তখন চলে এসেছিলাম ডাইরেক্ট একদম ট্রেনে বসে গেছিলাম হাওড়ায়, যেখানে এই ট্রেনটা পুরো ফাঁকা ছিল। পাশে আমি যখন ভিডিও করছিলাম একটা ছেলেকে দেখ লক্ষ্য করতে পারছো, অলরেডি আমার ওর ফ্রেন্ড হয়ে গেছে, কারণ ওর মধ্যে অনেক কিছু কোয়ালিটি রয়েছে। আমি ওর সঙ্গে কথা বলতে পেরেছি, আর ওর একটা ভিডিও আমি নিতে পারলাম না।
সো ফাইনালি এখন আমি পাঁশকুড়া স্টেশনে আছি। আর এখন যেহেতু আমি দীঘা যাব, ছটা কুড়িতে ট্রেন আছে। আর এদিকে রয়েছে তোমার দেখায়, এদিকে Kolkata হাওড়া যাবে, আর ওইদিকে যাচ্ছে তোমার পাঁশকুড়া, মানে মেদিনীপুর বা খড়গপুর যাচ্ছে ওইদিকে। সেটা প্রত্যেকটা জিনিস তোমাদের শেয়ার করবো, চলো দেখাই। আর এখন আমি তোমাদের একটু দেখাই, দাঁড়াও। আর আমার ছটা কুড়িতে ট্রেন রয়েছে, তো তো সেহেতু এই এইদিকে দেখাই তোমাদের। এটা হচ্ছে তোমার অলরেডি এটা ঢুকছে ট্রেন, আর এটা তোমার খড়গপুর থেকে আসছে ট্রেন বা যাচ্ছে এদিকে পাঁশকুড়া থেকে হয়ে। আর এটা হচ্ছে তোমার হাওড়া থেকে আসবে যাবে। অলরেডি আমি পাঁশকুড়া স্টেশনে রয়েছে, তো চলো।
তারপর আমি metro স্টেশনে, পাঁশকুড়া metro স্টেশনে অনেকক্ষণ বসছিলাম, যেহেতু আমার ছটা কুড়িতে ট্রেন রয়েছে। আর আমি তখন ঢুকে গেছিলাম প্রায় সাড়ে চারটে মতন ঢুকে গেছিলাম, নাগাদ ঢুকে গেছিলাম হাওড়া থেকে যখন আমি এসেছিলাম। সো বসতে বসতে কয়েকটা ফুটেজ ফুটেজ তোমাদেরকে একটু দেখাই। ট্রেন অনেকগুলো ঢুকছিল, অনেকগুলো বেরোচ্ছিলো, তো এটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করলাম। তো আশা করি তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে এই ট্রেনগুলো কোথা থেকে আসছে। অনেকে হাওড়া থেকে খড়গপুর যাচ্ছে, খড়গপুর থেকে শুধু খড়গপুর নয়, মানে হাওড়া থেকে বিভিন্ন স্টেটে চলে যাচ্ছে বিভিন্ন ট্রেন। তো এটাই তোমাদের সঙ্গে একটু দেখানোর চেষ্টা করলাম।
চলো আর বেশি দেরি মানে কথা না বলে তো কয়েকটা কথা একটু শেয়ার করি। আর আমরা এখানে অনেকক্ষণ বসতে বসতে ছটা কুড়ি ট্রেনটাকে ধরে সোজাসুজি একদম বাড়ি চলে গেছিলাম। তো চলো আর বেশি ভিডিওটা বেশি আর লেন্দি করবো না, ভিডিওটা আমরা এখানেই শেষ করব। তো চলো ভিডিওটা আমরা এখানে এন্ড করলাম বা শেষ করলাম। শেষ করার আগে আমি একটা কথাই বলবো, তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমি যেটা বলবো আমার সঙ্গে থেকো। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নতুন একটা স্টোরি নিয়ে বা গল্প নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, আর সবাই আমার সঙ্গে বলো রাধে রাধে।